হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দেখো, R.G করে যে ঘটনাটা হয়েছে সেটা একটা খুবই লজ্জাজনক ঘটনা। আর এই ঘটনার পিছনে পুরো আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রশাসনের হাত আছে। মানে তারা প্রশাসন তারা জানতো, আর বিশেষ করে হাত কারা কারা আছে, এই R.G করের যে প্রিন্সিপাল তার হাত তো আছে, সে তো সব জানে, সে প্রিন্সিপাল সব জানে কি করে কি হয়েছে। হয়তো কি তার হাত আছে এই ঘটনার পেছনে, পুরোপুরিভাবে সেই ইনভলভ আছে, মানে মেন লিডার সেই ফাঁসাই দিয়েছে, ওই যে সিভিকরে ফাঁসাইছে আর কি। সিভিকও ইনভলভ ছিল, কিন্তু মেন মাথা ছিল এই যে প্রিন্সিপাল, যে সে অনেক ইন্টারভিউতে এরকম দেখবে যে প্রিন্সিপালের যেখানে বাড়ি আছে তার বাড়ির যারা প্রতিবেশী আর কি, তাদের কাছে যখন ইন্টারভিউ নিচ্ছে যে হ্যাঁ এই যে সন্দীপ ঘোষ এ কে, মানে এরকম ব্যক্তিটা কিরকম, তখন বলছে যে তিনি তার বউকেও পর্যন্ত অত্যাচার করতো, ঠিক আছে, এরকম মানে মানুষটা তো ভালো ছিল না এরকম, ঠিক আছে। আর তিনি অ্যাকচুয়ালি আমাদের যে রাজ্য সরকার তার প্রচুর ক্লোজ, বিশাল কন্ট্যাক্টে আছে, বিশাল মানে একই ঘরে বসে বসে আর কি এরকম খাওয়া দাওয়া করে আর কি রাজ্য সরকারের যারা আছে আর কি, যে এখন রাজ্য সরকার মানে মমতা দিদির সাথে আর কি এরকম সরকারের সাথে এদের সাথে, সেই জন্যে এই ঘটনাটাকে মুছে ফেলার চেষ্টা করছে রাজ্য সরকার, যাতে প্রমাণগুলো আস্তে আস্তে মুছে যাক, সেই জিনিসটার জন্য চেষ্টা করছে। আর মেয়েটার যে পোস্টমর্টম রিপোর্ট এসে বেরিয়ে এসেছে, মেয়েটার পোস্টমর্টম রিপোর্ট আর মেয়েটার নর্মাল বডি দেখে, আর ডাক্তাররা নর্মাল বডি দেখেও বুঝতে পারবে যে এটা সুসাইড হয়েছে না কেউ রেপ করেছে, নর্মাল বডি দেখে বুঝতে পারবে। আর সেখানে ওই হাসপাতালের প্রিন্সিপাল বলছে যে এটা মানে সেই মেয়ে সুসাইড করেছে। আর সুসাইড এরকম করে যে কেউ যদি সুসাইড করে তাহলে তার 17 থেকে 18টা ইনজুরি হয় কি করে? একটা মেয়ে যদি নিজের থেকে সুসাইড করে তো 17 থেকে 18টা ইনজুরি হয় কি করে? পোস্টমর্টমে তাই সেই মেয়েটার 17 থেকে 18টা ইনজুরি ছিল। সে মেয়েটা চশমা পরতো, এবার সেই চশমার কাঁচ তার চোখের মধ্যে ঢুকে গেছে। মানে এত মানে খারাপভাবে সেই মেয়েটাকে খুন করা হয়েছে, মার্ডার করা হয়েছে। তারপরে সে মার্ডার করার পরে তাকে গণধর্ষণ করা হয়েছে। এই কাজটা, আর এই যে এই কাজটা হলো, যেই হসপিটাল R.G kar যে হসপিটালটা হলো, আর যে রাত্রেবেলা হয়েছে, সেই রাত্রে কেউ ওই এলাকায় ওই হসপিটালে তো আরও লোকজন ছিল, অনেকজন পেশেন্ট ছিল নাকি, কেউ খবর পেলো না, কোনো চিৎকার হলো না। হ্যাঁ, আর এইখানে যদি এই একটা যদি ব্যক্তি থাকে, যদি এখানে একজন ব্যক্তি ইনভলভ থাকে, তাহলে সেই মেয়েটা কি কোনো প্রতিবাদ করবে না? সে কি চেঁচাবে না? সেই মেয়েটা মানে ফাইট ব্যাক করবে না? ডেফিনেটলি সে মেয়েটা ফাইট ব্যাক করবে। সে যখন ফাইট ব্যাক করবে তখন সে পালিয়ে আসার চেষ্টা করবে। সে যদি এখন ওই যে সঞ্জয় যে আছে, যাকে ভিকটিম হিসেবে যে সিকিউরিটি গার্ড ছিল তাকে ধরে নিয়ে আসা চায়, সে যদি ইনভলভ থাকে, সে একাই যদি থাকে, নর্মাল আমাদের কমন সেন্সে দেখি, সে ধরো একাই আছে, এইবার সে ওই মেয়েটাকে উপরে এরকম অত্যাচার করছে, আঘাত করছে, এবার সেই মেয়েটা কি কোনো রিপ্লাই করবে না? মানে তাকে ডিফেন্ড করবে না? ডেফিনেটলি ডিফেন্ড করবে। ডিফেন্ড করাতে এরকমও হতে পারে সে ডিফেন্ড করতে করে তারপরে সে হয়তো বাইরে সেমিনার হলের থেকে বাইরেও চলে আসার চেষ্টা করছে, চেষ্টা করতো, বা বাইরে না আসতে পারলেও সেখানে চিল্লাতো, চিল্লালে লোকজন জড়ো হতো, কারণ ওই হসপিটালে অনেক পেশেন্ট ছিল বা আরও অনেক ডাক্তার নার্স এরকম ছিল না। কিন্তু সেইটা কোনো আওয়াজ হলো না, কোনো আওয়াজ হয়নি, মানে কেউ টেরই পায়নি ওই রাতে, ওই গভীর রাতে। আর গভীর রাতে কি কেউ যদি একটুখানি আওয়াজ করে তাও তার আওয়াজ বেশি শোনা যায়। আর ওই হসপিটালে ওই মেয়েটার কোনো চিৎকার পর্যন্ত বাইরে শোনা যায়নি। আর সেখানে বলছে, সেখানে এইখানে যে এই যে R.G kar যে প্রিন্সিপাল, সে বলছে সুসাইড করেছে, আর সেখানে বলছে যে আর সেই তার সুসাইড করলে তার গায়ে আবার তার বডিতে 17 থেকে 18টা ইঞ্জুরি আছে, ঠিক আছে, তার পুরো বডি চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, চোখের ভিতর কাঁচ ঢুকে গেছে, তার পা, দুটো পা একদম পুরো মানে সোজা করে দেওয়া হয়েছে, এরকম মানে সোজা বা পুরো স্ট্রেট, মানে পুরো মাঝখান থেকে যেরকম দুটো পা এরকম টেনে ছিঁড়ে ই দেয় না, ওরকম পুরো একদম পুরো পা, মানে তার ভেজাইনা থেকে রক্ত বেরোয় প্রচুর, তার প্রচুর পরিমাণ অত্যাচার করা হয়েছে। প্রথম কথা, এই আক্রমণ, এই যে তার মেয়ে, সেই মেয়েটাকে মার্ডার করা হয়েছে, প্রথমে মার্ডার করা হয়েছে তাকে। প্রথমে এখানে একজন ইনভলভ নেই, কারণ একজন একা ওই মেয়েটাকে সামলাতে পারবে না, ঠিক আছে, প্রথম কথা। আর যদি সে একা যদি যায়ও, তাহলে সেই মেয়েটা চেঁচাবে, বা সেই মেয়েটা হয়তো কোনো পা মানে ঠেলা দিয়ে বাইরে আসার চেষ্টা করবে, বাইরে আসার না চেষ্টা করলেও চেঁচাবে, প্রচুর চেঁচাবে, আর সেই চেঁচানোর আওয়াজ সবাই শুনবে, তখন লোকজন জড়াবে না। এখানে আরও 2 থেকে 3 জন 4 জন এদের ইনভলভ আছে, ইনভলভমেন্ট আছে এখানে। আর এখানে যে ইনভলভমেন্ট মেন ডাক্তারদেরও ইনভলভমেন্ট আছে। এই যে ডাক্তার বলতে এই যে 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 প্রিন্সিপাল যারা আছে তার চত্বরে কয়েকজন আর কি, সব ডাক্তার না, মানে প্রিন্সিপালের চত্বরে কয়েকজন আর কি, ঠিক আছে, তারা তাদের ইনভলভমেন্ট এখানে আছে। তারা এটা পোস্টমর্টমে মানে এরকম যে কেউ একটা অডিওতে ভাইরাল হচ্ছে এরকম যে যে একজন তার হাত ধরেছে, দুই হাত ধরেছে, একজন এক হাত ধরেছে আর একজন আরেক হাত ধরেছে, ঠিক আছে, একজন মুখে মুখ এরকম ধরে, ঠিক আছে, তার উপরে অত্যাচার করা হয়েছে। মানে এখানে একজনের কাজ না, এখানে দুই তিনজন ওই মেয়েটাকে প্রচুর পরিমাণে প্রেশার আপ করে বা তার মুখে চাপা দিয়ে এরকম করে যাতে আওয়াজ না বেরোয়, এরকম কোনো না কোনোভাবে তারা তো কোনো কিছু করেছে। আর এখানে একজনের ক্ষমতা নয়। আর মেয়ের তখন মেয়েটা চেঁচায়নি সেটাও না, সেটা মেয়েটা চেঁচানোর চেষ্টা করে তা সেটা বন্ধ করার জন্য তারা কিছু না কিছু করেছে, ঠিক আছে। সে মেয়েটাকে মাথায় আঘাত করেছে, ব্রেনে আঘাত করেছে, যাতে সে আওয়াজ না করতে পারে, মানে যাতে ইয়ে হয়ে যায়, বেহোশ হয়ে যায়। তারপরে তার মুখে চেপে ধরে, মানে যাতে আওয়াজ না বের করতে পারে এরকম। আর এই জিনিস কোনো একজন ব্যক্তি করতে পারবে না। আর এই জিনিসটা তো হয়তো এরকম হয় দুইজন লোক দুটো হাত ধরে রেখেছে, পা ধরে এরকম রেখেছে, তারপরে কেউ এরকম আঘাত করছে বা এরকম। আর এটুকু বোঝা যাচ্ছে যে আরেকটা যেটা ফরেন্সিক রিপোর্টে যে পোস্টমর্টম যেটা হয়েছে, পোস্টমর্টমে যেটা আর কি দেখা যাচ্ছে যে ভ্যাজাইনা আছে, ভ্যাজাইনাতে মানে মানে তার বডিতে বয়ে বলা বলা হচ্ছে যে 151 গ্রাম এরকম রিপোর্ট দেওয়া হচ্ছে, 151 গ্রাম মতন সিমেন্ট পাওয়া গেছে। তাহলে একজন নর্মাল সাধারণ পুরুষ, সে মানে যে তার বডি থেকে একজনের থেকে একজন বডি থেকে সে একবারে হয়তো 20 গ্রাম এরকম বা 15 গ্রাম মতন বের মানে সিমেন্ট বের করতে পারে বা এরকম, যাই হোক এরকমই হবে হয়তো। সো আমি হয়তো শুনেছি যাই হোক এরকম, কিন্তু অ্যাকচুয়ালি ওরকম রিপোর্ট যেটা আমি শুনলাম সেটা, কিন্তু ওখানে বলছে 151 গ্রাম। তাহলে কতজন ওখানে ইনভলভ ছিল? তাহলে তোমাদের একটু কমন সেন্স কাজে লাগাও আর কি। একজন ব্যক্তি মোটামুটি 15 থেকে বা 15 এরকম বা 15-16 গ্রাম এরকম সিমেন্ট তার বডি থেকে বেরোতে পারে একবারে আর কি। তাহলে ওখানে বলছে রিপোর্টে বলা হচ্ছে যে 151 গ্রাম সিমেন্ট ওখানে পাওয়া গেছে ওর বডিতে। সো তাহলে ওখানে কয়জন ইনভলভ ছিল? আর এই ঘটনা সব কিছু রেপ হয়েছে, আর এই যে প্রিন্সিপাল সে তার বাড়ির যে সে মেয়েটার যে বাড়ির যে প্যারেন্টস আছে তাকে রিপোর্ট করছে যে আপনার মেয়ে সুসাইড করেছে, মানে কথাটাকে ঘুরিয়ে দিচ্ছে, ঠিক আছে। মানে প্রিন্সিপাল সব জানে, প্রিন্সিপাল ওই প্রিন্সিপালই ইনভলভ ছিল। আমার মনে হচ্ছে যে ওই প্রিন্সিপাল তো ইনভলভ ছিল, ওই সাথে রেপের কেসেও ওই প্রিন্সিপালও ছিল। মানে এসব প্রিন্সিপাল তো নির্দেশ, এমন হতে পারে প্রিন্সিপাল নির্দেশ দিয়েছে, সেটা না, প্রিন্সিপাল নির্দেশ দিয়েছে তো প্রিন্সিপাল ওই রেপের কাছেও ছিল। প্রিন্সিপাল সব জানে, সঞ্জয়ও সব জানে, সঞ্জয় তার সাথে সব এদের সিবিআই একদম এমন সোজা কথা এমন আইন আনা উচিত যে যে এরকম ভাবে তাকে প্রথম কথা তাকে অত্যাচার করতে হবে। তাকে আগে অত্যাচার করে যে একটা কোনো মেয়ের ওপর এরকম বা কারোর ওপর যদি এরকম অত্যাচার করা হয়, ক্রুয়ালটি ভাবে যেরকম যদি এরকম অত্যাচার করা হয়, করার ফলে সেই মেয়েটা এত কষ্ট পাচ্ছে, তার ফলে তাকে যখন মারা হবে কীরকম লাগে, সেই অনুভূতিটা যে করেছে তাকে আগে করে তারপরে তাকে ফাঁসি দেওয়া উচিত। ফাঁসি তো দিতেই হবে, কিন্তু ফাঁসি দেওয়ার আগে তাকে আগে ওরকম আগে অত্যাচার করতে হবে, লোকজনের মধ্যে যাতে ভয়ের সৃষ্টি হয়, যাতে পরবর্তী যদি কেউ এরকম জঘন্য পরিমাণ কাজ করতেও চায়, তার ব্রেনেও যদি আসে, তাহলে তার এই শাস্তির এই যে এই ভয় থাকা দরকার যে হ্যাঁ, সে যদি এরকম করে তার সাথে এই এই জিনিস হতে পারে, সেই ভয়টা থাকা দরকার। সে এসরকম রেপ জাতীয় কাজ বা এরকম ঘৃণনা যেসব ব্যবহার বা যে তাদের মাইন্ডসেট এরকম আসার আগে তাদের 10 বার হলেও ভাববে যে তারা করবে কি করবে না, ঠিক আছে? তারা 10 বার হলেও ভাববে। এরকম মানে কড়া না আনলে মানুষজন শুধরাবে না, মানুষজন যা কি আর বলবো, মানুষজন শুধরাবে না। কড়া আইন আনতেই হবে। আর আছে, আর এদের ফাঁসি তো দিতেই হবে, ফাঁসি তো দিতেই হবে, ফাঁসি তো দেওয়া উচিত, সোজা কথা। কিন্তু ফাঁসি দেওয়ার আগে তাদের উপর অত্যাচার করা উচিত, যে ওই মেয়েটার উপর যখন অত্যাচার তারা এই করেছিল যেভাবে, তখন সেই মেয়েটা কি অনুভব করেছে, মানে তার কি কষ্ট হয়েছে, সেই অনুভবটা যে করেছে, যারা ইনভলভ ছিল, বিশেষ করে প্রিন্সিপাল আর সঞ্জয়, এর আরও আর যে কটা আছে অডিওতে ভাইরাল হচ্ছে, আলোচনা হচ্ছে যে যখন কোনো কোনো বলে একজন বলে আমার মেয়েও ইনভলভ ছিল। যাই হোক, জানি না অডিওটা কতটা ভাই সত্য না মিথ্যা, আমি হয়তো তোমরা কমেন্ট করলে দেখাবো। আর এই পুরো ঘটনাটা সঞ্জয় জানে, সঞ্জয় জানে, সঞ্জয় না জানলে প্রিন্সিপাল তো সব জানে। আর প্রিন্সিপাল জানে মানে আমাদের রাজ্য সরকারের যে তোমাদের যে তোমরা যে সিলেক্ট করেছো আর কি, ঠিক আছে, যে আর কি, সে তো সবই জানে। সে সব জানে বলে সে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে, সে সব জানে বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আর এই যে কালকে যে R.G kar যে আক্রমণটা করা হয়েছে, সে আক্রমণটা কাদের নির্দেশে করা হয়েছে? সেই আক্রমণের পেছনে পুরোপুরিভাবে প্রশাসন, প্রশাসন বলতে কি উপরের থেকে অর্ডার, উপরের থেকে এই আক্রমণ করা হয়েছে। তারা এই আন্দোলনটাকে বিঘ্ন করার চেষ্টা করছে আর কি। কে? ওই তোমাদের যে নবান্নে যে বসে আছে সেই আর কি। কি আর বলবো, ওই মহিলা, একজন মহিলা আর একজন মহিলার সুরক্ষা করে না, তার আবার বড় বড় ডায়লগ দেয়। এই ঘটনা যদি তার নিজের বাড়ির থেকে হতো, নিজের বাড়ির কোনো পরিবার, তখন বুঝতো আর কি। খালি কয়েকটা বড় বসে বসে ডায়লগ দেবে যে এরকম এরকম এই সেই আমরা আছি, এদিক দিয়ে প্রমাণ লুকানোর চেষ্টা, আর এদিকে আমরা আছি বলে মানুষদের গোমরা করার চেষ্টা, গোমরা।